আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত। আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের একটি জনপ্রিয় খাবার খাজা। খাজা চট্টগ্রামের জনপ্রিয় এই জন্য বলছি কারণ চট্টগ্রামের মানুষ বিয়ে শাদিতে যারা খুব কাছের মানুষ তারা যখন বেড়াতে আসে তখন তারা মুড়ির টিনে করে এ খাজাটা নিয়ে আসতো। আর এখন যদিও এই প্রচলনটা অনেকটাই কমে গেছে, কিন্তু তারপরও যারা খুব কাছের মানুষ তারা কিন্তু এখনও এই নাস্তা বা পিঠাটা নিয়ে আসে। এটা বানানো একটু প্রসেসিং ভিন্ন, একটু কষ্টকরও বটে, তবে এটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। আমি আজকে আপনাদের সাথে সহজভাবে এই রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে। আমি প্রথমে একটি বলে দুই কাপ ময়দা নিলাম, আর এখানে আমি ওয়ান ফোর কাপ তেল দিলাম। লব লবণ আমি এক চা চামচের মতো দিয়েছি। ভিউয়ার্স, খাজা ময়দা বা আটা দুটো দিয়ে বানানো যায়। হাতের কাছে ময়দা থাকলে ময়দা দিয়ে বানাবেন, অথবা আটা থাকলে আটা দিয়ে বানাবেন। ভালোভাবে তেলটা যখন আটার সাথে মিক্স হয়ে এরকম জমাট বেঁধে আসবে তখন আমি এখানে অল্প অল্প করে পানি দিব আর এটা মাখাতে থাকব। দুই কাপ আটার জন্য আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। এই ডোটা খুব একটা সফট হবে না, আবার খুব একটা হার্ড হবে না, মিডিয়াম একটু ডো হবে। এটা আমি ভালোভাবে মাখিয়ে উপর থেকে আরেকটু তেল দিয়ে আরেকটু মাখাবো, যাতে ডোটা ভালোভাবে তেলটাকে অ্যাবজর্ব করে। এবার আমি এটাকে প্রায় দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। দশ মিনিটের জন্য এটা রেস্টে থাক। এর মধ্যে আমি সিরাপটা বানাবো। সুগার সিরাপ বানানোর জন্য আমি একটি হাঁড়িতে প্রায় এক কাপের মতো চিনি দিলাম। এতে আমি আধা কাপ পানি দিব, মানে চিনি যে অনুপাতে নেবেন তার অর্ধেকটা হবে পানি। এবার আমি চিনি আর পানিটা ভালোভাবে জাল দিয়ে নিব। ভিউয়ার্স, এখানে যখন সিরাপের পানিটা যখন এভাবে বলক চলে আসবে তখনই আমি এখানে কিছুটা জাফরান দিব। জাফরানটা আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। জাফরানটা দিলে একটা সুন্দর ফ্লেভার হয়, সে কারণে আমি জাফরানটা ইউজ করি। এটা যদি আপনাদের কাছে না থাকে এটা না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি এখানে এক চা চামচের মতো একটু লেবুর রস দিব। লেবুর রস দিলে চিনির সিরাপটা জমাট বাঁধে না। আর সিরাপটা ঠিক দুই হাত দিয়ে দেখুন আমি চেক করছি কেমন একটা তারের মতো হচ্ছে। এরকম যখন তারের মতো হবে তখনই বুঝতে হবে চিনির সিরাপটা একেবারে রেডি। চিনির সিরাপটা আমি এক পাশে রেখে দিয়ে চুলাটা বন্ধ করে এক পাশে রেখে দিয়েছি।
এবার দশ মিনিট পর আমি আবার ডোটাকে একটু ভালোভাবে মতে নিচ্ছি। ভিউয়ার্স, খাজা বানানোর সময় একটু সময় নিয়ে বানাতে হয়। এটা যে হিসেবে সময় নিয়ে বানাতে হয় সে হিসেবে এটা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি ফার্স্টে ডোটাকে দুই ভাগ করে নিলাম। এবার এক ভাগ ডো থেকে আমি প্রায় পাঁচ থেকে ছয়টা ছোটো ছোটো বলের মতো করে নিলাম। এতে করে আমার অনেকগুলো রুটি হবে। দেখুন ভিউয়ার্স, আমি ঠিক প্রত্যেকটা রুটি যাতে সমান হয় তাই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি রুটিগুলো বেলে নিব। বেলে নেওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি। খাজা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কর্নফ্লাওয়ার দিয়ে যদি আমরা রুটিটা বেলি তাহলে সেক্ষেত্রে রুটিটা অনেক বেশি পাতলাও হবে, প্লাস অনেক বেশি ক্রিস্পি হয়। চাইলে ময়দা দিয়ে করা যায়, কিন্তু আমি দেখেছি ময়দা থেকে কর্নফ্লাওয়ারটা বেশি ভালো হয়। একদম এরকম যখন পাতলা পাতলা হবে তখন আমি এভাবে করে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিব। আপনারাও এটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে রুটিটা বেলতেও সুবিধা হয় এবং রুটিটা একটার সাথে একটা লেগে আসে না। এভাবে করে আমি সবগুলো রুটি একে একে বেলে নিব। এবার আমি সব রুটিগুলো বেলে নেওয়ার পর একটা রুটির উপর আমি ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও লাগাতে পারেন। এবার ভালোভাবে তেলটা যাতে চারিদিকে লাগে তেলটা লাগিয়ে নিব আমি। তেল লাগানোর পর এর উপরে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এভাবে করে আমি প্রত্যেকটা রুটি একটার উপর একটা দিয়ে দিয়ে আমি তেল লাগাবো আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে ছিটিয়ে প্রায় ছয়টা মতো লেয়ার করব। এটা যত বেশি লেয়ার করা যায় তত বেশি লেয়ার হবে আর সুন্দর হয় দেখতে। আর যারা নতুন রাঁধুনি তাদের যদি অসুবিধা হয় তারা ছয়টা লেয়ার না করে চারটা বা তিনটা লেয়ারও করা যায়, সেক্ষেত্রেও কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। আমি এভাবে করে প্রায় এক একটা রুটিতে ছয়টা করে করে লেয়ার দিয়েছি। ভালোভাবে লেয়ারগুলো দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, আমি এক পাশ থেকে রুটিগুলো টাইট করে আমি রোল করছি। টাইট করে রোল না করলে এগুলো যখন আমি কেটে আবার একটু বেলবো সেক্ষেত্রে কিন্তু রুটিগুলো খুলে যেতে পারে। শেষের দিকেটা আমি একটু তেল দিয়ে সিল করে দিলাম যাতে খুলে না আসে। এবার আরেকটু আমি হাত দিয়ে রোল করে নিচ্ছি যাতে সবটা সুন্দরভাবে সেট হয়। এবার আমি আমার পছন্দ মতো এখান থেকে কেটে নিচ্ছি। প্রায় এক এক ইঞ্চি করে করে আমি গ্যাপ রেখে রেখে এগুলোকে আমি কেটে নিলাম। দেখুন ভিউয়ার্স, কতগুলো লেয়ার হয়েছে। এবার আমি সবগুলো লেয়ার সরিয়ে রেখে এখান থেকে একটা নিয়ে উপর থেকে হালকা করে চাপ দিয়ে লম্বালম্বি করে একটু একটু বেলে নিব। খুব জোরে প্রেস করব না, আলতোভাবে আমি এগুলো বেলে নিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, এভাবে করে করে আমি সবগুলো রুটি এভাবে বেলে নিব। তৈরি হয়ে গেল আমার খাজাগুলো। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাজগুলো করছি। এটা বানানো একটু সময়ের ব্যাপার, তবে এটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে দেয়া যায়। কোনো এয়ারটাইট বক্সে এই খাজাগুলো বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে দেয়া যায়। আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিলাম, একদম মিডিয়াম আছে আমি তেলগুলো গরম করলাম। এবার আমি খাজাগুলো ভেজে নিব। দেখুন ভিউয়ার্স, আমার তেলটা খুব একটা বেশি গরম হয়নি, এটা প্রায় হাত দিয়ে টাচ করা যায় এর এ টাইপের গরম হলো। এবার আমি খাজাগুলো ভালোভাবে এপিট ওপিট ভেজে নিব। খাজাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এক এক বেজ খাজা ভাজতে আমার প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এত সময় নিয়ে আমি খাজাগুলো ভেজেছি। এবার যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আমি খাজাগুলো তুলে নিব। তুলে আমি যে আগে সুগার সিরাপটা বানিয়ে রেখেছি সেই সিরাপের মধ্যে দিয়ে এপিট ওপিট ভালোভাবে আমি খাজার মধ্যে যাতে সুগার সিরাপ ভালোভাবে লাগে এপিট ওপিট ভালোভাবে আমি সিরাপটা লাগিয়ে নিব। ভিউয়ার্স, এই সুগার সিরাপটা কিন্তু আমার ঠান্ডা, আর খাজাটা যেহেতু গরম তাই সুগার সিরাপটা খুব তাড়াতাড়ি খাজার মধ্যে লেগে যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, এভাবে করে আমি সবগুলো খাজায় সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। খাজা বানাতে বানাতে সিরাপ যদি একটু জমাট বেঁধে যায় সেক্ষেত্রে আবার একটু চুলায় দিয়ে হালকা গরম করে নেওয়া যাবে। এটা সম্পূর্ণ বানানোর উপরেই ডিপেন্ড করে। যদি শীতকাল হয় সেক্ষেত্রে সুগার সিরাপটা একটু তাড়াতাড়ি জমে যায়, সেজন্যে যদি জমে যায় সেক্ষেত্রে আপনারা একটু চুলায় দিয়ে এটাকে আবার একটু হালকা গরম করে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, আমার খাজাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই খাজাগুলো অনেক দিন স্টোর করে রেখে দেয়া যায়। আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।